টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আজ এসছি মাছ বাজারে।
কত বাড়ছে।
এ হচ্ছে বাপন দা, আমাদের ইলিশ ব্যবসায়ী। কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, কারো যদি ইলিশ লাগে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
Nine seven four nine nine eight eight nine eight nine.
আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এটা হচ্ছে গোসাবা। এদিকে কি মাছ আছে দেখি। এগুলো আমি নিয়ে এসেছিলাম, বিক্রি করলাম, দেখানো হয়নি, মনে নেই।
কুড়ি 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 কুড়ি।
কত কুড়ি? চিংড়ি মাছ দুশো কুড়ি টাকা কিলো। কাতলা
নব্বই বলো, নব্বই, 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 নব্বই টাকা বলা আছে, নব্বই টাকা বলা আছে, নব্বই টাকা, নব্বই এক বলা আছে, নব্বই বলা আছে, নব্বই, এই নব্বই বলা আছে, নব্বই, এই চার পিস হচ্ছে নব্বই টাকা বলা আছে।
পঞ্চাশ, পঞ্চাশ মাসি বলবে নাকি? বলো পঞ্চাশ, পঞ্চাশ বলার আছে, পঞ্চাশ, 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 এই বলবি বলো পঞ্চাশ, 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 পঞ্চাশ বলার নেই তো? বলো পঞ্চাশ, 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 পঞ্চাশ।
সবই দেবো, সব কটাই নিতে হবে। তুমি একটা নিয়ে বাড়ি, তুই সব কটাই নে, আশি টাকা করে দেবো, তুই সবই নে।
আমার দামটা আমাকে দিতে দিয়েছে, এগুলো বাইরে।
হ্যাঁ।